আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, বাংলায় অশান্তি করতে চান বাম এবং রাম।
রাজ্যের এরকম অকর্মণ্য মুখ্যমন্ত্রী আমি এর আগে অন্তত দেখিনি। বুদ্ধবাবু মারা গেছে, তার স্মরণসভায় চার লক্ষ লোক হয়েছে, তার স্মরণসভাতেই সাধারণ মানুষ আপনাদের সামনে বলেছে যে উনি মারা গেলে চারটে লোকও ওখান দিয়ে হেঁটে যাবে না। আমি আর কিছু বলতে চাই না, কারণ মৃত্যু আমি কল্পনা করছি না, কিন্তু মানুষের ক্ষোভ কোথায় গিয়ে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তার পুলিশ রেপকে সমর্থন করছে, সিভিক পুলিশ সেটাও তো তারই মস্তিষ্ক প্রসূত, গ্রিন পুলিশ তারই মস্তিষ্ক প্রসূত। যে মুখ্যমন্ত্রী তিনি শেখ শাহজাহান কাণ্ডে সিবিআইয়ের বিরোধিতা করেন, তিনি জেসিবি কাণ্ডকে ছোট ঘটনা বলেন, তিনি আড়িয়াদহে ক্লাবের মধ্যে গুলি চালনাকে বলেন যে ও এগুলো হতেই পারে, এবং তিনি অন্যান্য কাণ্ডে কামদুনি ধর্ষণ কাণ্ডে সেটাকে ছোট ঘটনা বলে তিনি বিধানসভা থেকে উল্লেখ করেন। সেই মুখ্যমন্ত্রী তিন দিনের মাথায় বললেন সিবিআই চাই, এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে ওকে রাস্তার মোড়ে শুট আউট করে দাও। তাহলে এরা কি মানে জনগণের প্রতিনিধি? কোনো আইন বা বিচার ছাড়াই শুট আউট হয়ে যাবে? তার মানে এই ধরনের কাজকর্মই করা হয়। পুলিশ চলছে অঙ্গুলি হেলনে, নেতাদের অঙ্গুলি হেলনে, যতটুকু দেখানো যায়, মানে সঞ্জয়কে দিয়ে দিলে, সঞ্জয়কে গ্রেপ্তার করিয়ে দিলে, সঞ্জয়ের ঘাড়ের ওপর দিয়ে সব কিছু চাপিয়ে দিলে বাকি যারা হেভিওয়েট আছে বা মোটামুটি সেমি ওয়েট নেতা যদি কেউ থেকে থাকে এই ঘটনার পেছনে, তাদের কে আড়াল করা সম্ভব। আমি একটা কথা বলি, আজকে সিবিআই হচ্ছে, এটা লালবাজার জানে। আজকে দুপুরবেলা লালবাজার তিনজন ডাক্তারকে ডেকে পাঠিয়েছে, তিনজন ডাক্তারকে ডেকে পাঠিয়েছে, কিন্তু আমি এটা অবাক হয়ে যাই যে লালবাজার তিনজন ডাক্তারকে ডেকে কি তদন্ত করার চেষ্টা করছে। যেখানে সিবিআই অর্ডার হয়ে গেছে সেখানে কি তারা তদন্তের মোড় অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে, কনক্লুড করার চেষ্টা করছে তদন্তকে? অথচ তার হসপিটালগুলোতে নিরাপত্তা নেই, তার হসপিটালগুলোতে ডাক্তারকে মারা হচ্ছে, ডক্টর রেপ হয়ে যাচ্ছে, পুলিশ ডাক্তারকে রেপ করছে, আর তিনি এখানে বসে বসে মজা করছেন। এটা তো হতে পারে না। আমার বক্তব্য হলো এইটাই, কেন এই ঘটনার দায় নিজের কাঁধের ওপর নিয়ে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন না? এই প্রশ্নটা আমি আপনার মাধ্যমে রাখলাম। এখানে সেখানে তার কোনো কষ্ট নেই। এবং আমি দেখলাম মিডিয়ার সামনে তিনি বলেছেন যে আমার নিজেরও সন্তান আছে, সেই বিবেক বোধ থেকে আমি পদত্যাগ করছি। অ্যাকচুয়ালি এগুলো গেমিক ছাড়া আর কিছুই নয়। কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? কেন আরও যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? লালবাজার কি প্রমাণ করার চেষ্টা করছে? ডাক্তারদের ডেকে নিয়ে এসে মোড় ঘোরানোর চেষ্টা করছে। পুলিশগুলোকে ডাকুক। লালবাজারের যিনি পুলিশ অফিসার কমিশনার, তার যদি দম থাকে সিভিক পুলিশ এবং ওখানে উপস্থিত প্রত্যেকটা পুলিশকে ক্লোজ করে তাদেরকে ডেকে তদন্ত করুক, তবেই এই তদন্তের মোড় ঘুরবে। সিবিআই সঠিক সিদ্ধান্ত সিবিআই, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে সিবিআই চেয়েছিল সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু মুখ্যমন্ত্রী মানে এত খারাপ মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের কোনো যে কোনো রাজ্যে এত এত বাজে মুখ্যমন্ত্রী নেই, সারা ভারতবর্ষের কোনো রাজ্যে এত বাজে মুখ্যমন্ত্রী নেই, যেখানে একজন পুলিশ মন্ত্রী পুলিশ যেখানে একজন ডাক্তারের রেপ করে দেয় এবং পুলিশ মন্ত্রী হয়ে তিনি সেখানে নির্বিকার থাকেন। এত খারাপ ভারতবর্ষের কোনো রাজ্যের অবস্থা নয়। যত খারাপ অবস্থা মণিপুরের হোক, আগরতলা হোক, তার থেকে খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে। আমার তো মনে হয় মাঝে মাঝে বাংলাদেশের থেকে খারাপ অবস্থা এই মুহূর্তে।
প্রিন্সিপাল কতটা অপদার্থ হলে একজন ধর্ষিতা মেয়ের নাম নবার মুখে আনতে পারে? না মুখ্যমন্ত্রী কি আইন জানে না, নাকি পুলিশ আইন জানে না যে ধর্ষণের ধর্ষণের যিনি যিনি রেপ হয়েছেন অর্থাৎ ধর্ষিতা হয়েছেন তার নাম উচ্চারণ করা উচিত নয়? তাহলে কি মুখ্যমন্ত্রী তাকে প্রমোশন দিয়ে কি বোঝাতে চাইলেন? কতটা প্রভাবশালী তিনি?
হ্যাঁ, প্রিন্সিপাল এখানে প্রচণ্ডই প্রভাবশালী। কারণ হচ্ছে যে তিনি একটা না আইন আইন উনি সবই জানেন, উনি জানেন যে ওনার কিছু হবে না, উনি ওই পদত্যাগের নাটক করবেন, আবার ওনাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এর জন্য এই এই ঘটনায় এই যে প্রিন্সিপাল বারবার এটা করেছেন এবং Calcutta High Court পরিষ্কার বলে দিয়েছে বিভিন্ন জাজমেন্ট এবং দেশের সুপ্রিম কোর্টও বলেছে কোনো মহিলার নাম কোনো কেসের ক্ষেত্রে ডিসক্লোজ করা যাবে না, এমনকি পুলিশও এফআইআরে লিখতে পারবে না ভিকটিম গার্লের নাম। সেখানে উনি যে বলেছেন উনিও এই কেসের আওতায় আসা উচিত। পুলিশ তিন তিনজন চারজন ডাক্তারকে অপদার্থ তো অবশ্যই, পুলিশ কি করছে, কমিশনার কি করছিল? সিবিআই তো আজকে হয়েছে, কমিশনার তিনজন চারজন ডাক্তারকে ডাকছে, সুপারকে কেন ডাকছে না? কেন সুপারকে ডেকে জিজ্ঞেস করছে না যে আপনিও আইন ভঙ্গ করেছেন, ইনিশিয়ালি আপনার ওপরে এফআইআর হবে? কেন তার উপরে বলা হচ্ছে না? কেন তাদেরকে তদন্তর আওতায় আনা হচ্ছে না? কাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? আজকে সিবিআই হয়েছে, আমরা খুশি, কিন্তু সিবিআই এর হাতে সঠিক তথ্য পুলিশকে তুলে দিতে হবে, কারণ এখানেও লালবাজার খেলা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আমি পরিষ্কার বলছি, সেই সিবিআই সিবিআই তো বারবার অভিযোগ করেছে, এর আগে যত ঘটনা সিবিআই হয়েছে, শেখ শাহজাহানের কেসে সিবিআই হওয়ার পরও সিবিআই এখানে দু সপ্তাহ পরে এসে অভিযোগ করেছে, কাগজপত্র দেয়নি। এর আগেও যত ঘটনা হয়েছে সিবিআই এসে অভিযোগ করেছে।